আজকে আমাদের অফিসে একটা মুড়ি ভর্তার আয়োজন করা হচ্ছে। আজকে হঠাৎ করে ইচ্ছা হলো এই অসময়ে মুড়ি খাওয়ার একটা ইচ্ছা করলো, তাই আমরা সবাই অফিসের কলিগ যারা আছি আমরা সবাই মিলে আজকে একটু মুড়ি ভর্তা খাবো। হ্যাঁ মনির ভাই, এই লবণ নিয়ে আসো, লবণ নিয়ে আসো, লবণ। সবাই একটু হেল্প করো ভাইয়া, হাতে হাতে হেল্প করো আমাদের। মনির ভাই তাড়াতাড়ি।
ভাই অবস্থা।
মাহমুদ ভাই দেখান কি কি নিলাম একটু দেখান, আজকে কি কি আছে মুড়ি ভর্তায়। একটু আজব টাইপের,
তাহলে কি আমরা, তাহলে কি সিঙ্গারা দিয়ে আমরা মুড়ি ভর্তা খাচ্ছি?
একটু আজব টাইপের মুড়ি আর কি আজকের,
ওই যে রাসেল ভাইয়ের বয়ানটা নেন। রাসেল ভাই, আপনি কি আগে কখনো সিঙ্গারা দিয়ে কি মুড়ি মাখা খেয়েছেন?
এই প্রথম দেখছি এটা নতুন একটা আইটেম হয়ে গেছে।
আজকে একটু ব্যতিক্রম ধরনের একটু।
মুড়ির সাথে সিঙ্গারা, আরে বাপরে বাপ, কঠিন ব্যাপার।
হ্যাঁ দেখান মাহমুদ ভাই কি কি আছে। আচ্ছা, উত্তরার বিখ্যাত সিঙ্গারা আছে, এখানে আছে আলুর চপ। আলুর চপ বেশি একটা নিয়ে নেই, কারণ বেশি হয়ে গেলে কোনো কিছুই ভালো লাগে না। এখানে আছে এই বেগুনি, বেগুনি আলুর চপ। আর এখানে কি আছে মাহমুদ ভাই?
গোবিন্দ,
বরিন্দা না? আর এখানে খুব সালাডটা খুব আমার কাছে ইউনিক মনে হইতাছে। সালাডটা দেখেই তো মনে হইতাছে খেয়ালেই এরকম একটা ভাব। সালাডটা খুব সুন্দর করে করছি। এ মনির ভাই, আর এই লাগবো তোরে ভাই লবণ, তাড়াতাড়ি। আরে ভাই কোথায় যাবো গা, লবণ নিয়ে আসো। এটার সাথে একটু সরিষার তেল দিছি। সরিষার তেলটা আসলে খুব ভালো লাগে খাইতে, আর সরিষার তেলে কোনো ক্ষতি নেই, এটা হলো সবচেয়ে বড় কথা, কোলেস্ট্রল ফ্রি। আমার তো মুড়িটা দেখে আর তর্স হইতেছে না, আমার মন চাইতেছে এখনই খাই। কি আমাদের সোবানি সাহেব, আপনি কিছু বলেন?
আমি সবসময় আছি সব কিছুতে তোমাদের সাথে।
তাই না? ধন্যবাদ, শুক্রিয়া, শুক্রিয়া,
শুক্রিয়া।
শুক্রিয়া। আমাদের দাদা
সাথে লবণ ফ্রি, লবণ ছাড়া কিছুই হয় না, লবণ ছাড়া ঘি মাটি।
এই যে চলে আসছে আমাদের মিস্টার মনির ভাই।
এই যে সাথে লবণ ফ্রি। হ্যাঁ, লবণ মানে চিকনটা নিয়ে আসছি।
লবণ বিশেষজ্ঞ।
মিস্টার ট্রাম্প পাশ করাতে আমাদের এই মানে মানে আমাদের ফসল বাড়ির মিস্টার ট্রাম্প জয়গ্রস্ত হওয়ার কারণে উনি খুশি হয়ে এই পার্টিটা দিয়েছেন।
মনির ভাই নিয়ে আসছে। আচ্ছা, না না না, সেটা না, সেটা বলো না তুমি, এটা বলো না তুমি, তুমি এসব কেন বলো, এগুলা কোনো কথা না, ঠিক আছে?
হ্যালো, বলো।
এখন আমরা এগুলো সব ভাঙবো,
হ্যাঁ,
ভাঙা তারপরে মুড়ি ভর্তা বানাবো। জানি না আসলে কেমন হইব। ফার্স্ট টাইম এই সিঙ্গারা সাথে আলুর চপ, এই বেগুনি দিয়ে মুড়িটা খাচ্ছি। সবসময় তো আলুর চপ, বেগুনি, পেঁয়াজি, ছোলা বুট দিয়ে খাই।
ওটা তো আপনারাই দিচ্ছেন।
জানি না আসলে এটা কীরকম হইব, এই ফার্স্ট টাইম।
নকল বলা না যে আপনাদের কাছ থেকে কেনা। হ্যাঁ,
বেশি video বেশি বড় হয়ে যাবে নাকি?
বলো যে ভাই রাউটার আবার ফোন দাও, আপনাদের কাছ থেকে কেনা।
কাট করে নিব, কেটে নিব যে জায়গায় বেশি ইয়ে হয়ে গেছে।
এখন মেয়ের যদি চিকনি থাকে বা চিকনি জামাই থাকে বা কেউ থাকে নিয়ে যেতে বলো।
কিছু কিছু জায়গায় ফাস্ট ফাস্ট করে দিবেন।
বারবিকিউটা
মনি ভাই, তুমি চাইলে হাত লাগাইতে পারো।
এই যে মনে করেন,
বারবিকিউটা
না না, অ্যাডাপ্টার তো এরা বেচে না, অ্যাডাপ্টার আলাদা।
এই যে মনে করেন মাখতেছেন, এটা এই জায়গাটা একটু ফাস্ট করে দিলেন।
অ্যাডাপ্টার তো শুধু লাইনের জন্য।
এই যে বিডি বারবিকিউ,
আচ্ছা, বারবিকিউ চানাচুর নিয়ে আসছো,
হ্যাঁ বারবিকিউ
বারবিকিউ চানাচুর।
ও
চানাচুরটা
বেশ
তাহলে নিয়ে যাও, চেঞ্জ করতে পারবো তো এবার থেকে।
বেস্ট বিডি করছে
আমরা
ব্যাপক নাকি?
ওটা। হ্যাঁ,
তো ওটা মাত্র কালকে কিনছি,
মনি ভাই,
ওটা ভ্যাট ট্যাক্স সহ এই প্রোডাক্টগুলো
ওই পরিচিত ওই যে
মনি
নিছে।
দোকান থেকে আমরা চুলা কিনছি
হ্যাঁ,
ভাই, তুমি টেপা এসে আমার একটু হেল্প করো না।
না, ওই দোকান থেকে, তাজ ইলেকট্রনিক্স থেকে
আমার হাত ভালো না, কারণ আপনি করেন না, আপনি সমস্যা না করেন।
তুমি দিয়ে আসো, অসুবিধা নেই, দিয়ে আসো। আমার তো হাত ব্যথা হয়ে দিতেছে।
লয়ে যেতে হইব।
আরে শেষ।
আচ্ছা যাও যাও,
চানাচুরটাই করো,
হ্যাঁ, চানাচুর কাটতেছি।
ছিড়ো, চানাচুরটা তো ছিঁড়তে হইব।
আচ্ছা যাও, তুমি চিকনি নিয়ে যাও। আরে ভাই আমি তো আছি দূরে, আমি আহি কটা বাজে কোনো ঠিক ঠিকানা আছে?
আজকে মনে হয় এই ঝালমুড়ি খেয়ে আর মনে ই করা যাব না, দুপুরে ভাত খাওয়া যাব না। দাঁড়াও, এটা একটু পরে দাও।
বারবিকিউ এই সিরিয়া দিয়ে বড়াইতে রাখছে, এইটাই বারবিকিউ।
হ্যাঁ এটি বারবিকিউ না, বারবিকিউতে মজাই হয়।
সিরিয়া বেশি চিকনটা আর কি। চানাচুর
সোবানি ভাই, আপনি একটু তো পারতেন হাতটা একটু লাগাইতে নাকি?
চানাচুর বোম্বেই মজা ভাই, যেমনি কথা
হাত লাগান, কার হাতে জাদু আছে বলা তো যায় না।
হ্যাঁ,
জাদু বর্তমানে একজনেরই হাতে মনোবাসনা দিয়ে।
দূর দিকে এগুলো কষ্ট হয়। ফসল মুখ সহ দেন না, তাহলে আপনি কেমনে কি করেন, কি video করতেছেন?
এখন আরে মুখ দেখা কি, তো মুখ দেখানোর দরকার নেই, যেমনি আছে অমনি। ঝালটা কি কম হয়ে যাবো নাকি বুঝতেছি না।
মরিচ দিছেন না?
দিছি তো, দাও মনি ভাই, এবার তোমার চানাচুর দাও। মুড়ি কিন্তু বেশি নেওয়া যাবো না।
না না না, মুড়ি বেশি নিলে ভাই অল্প একটু রাখেন, চান আছে না দেন
না, মরিচ অল্প করে দিবেন।
সরষাটার কি আর আছে মনি ভাই?
এতটি
না, এইটাই
না, এখানে এখানে আছে খান।
দাও, আজকে একটু মনে হয় পাগলাটা টাইপের মুড়ি হয়ে যেতেছে নাকি?
এই করে আছে। এটা মুড়ির মাঝে দিবেন না?
হ্যাঁ দাও দাও দাও, এন দিয়ে দাও, অসুবিধা নেই, যা আছে দিয়ে দাও,
তে নাই তো আর।
খাওয়া যাবে না।
দিয়ে দাও, যা পরে সমস্যা নেই। এখন এইটা দিয়ে দিই নাকি?
হুম।
বুরিন্দা খুব ভালো লাগতো একটা সময়, খুব খাইতাম।
হ্যাঁ, বরিন্দা তো মজা।
বুরিন্দা তো সেই লাগে, কিন্তু ডায়াবেটিসে ধরে গেল দাদা।
এই যে মাখা দিচ্ছে, খেয়াল
আরে দাদা খেয়ালান, আল্লাহর নাম লিয়া ডায়াবেটিস টায়াবেটিস কোনো ঘটনা না, খেয়ালা।
ডায়াবেটিস এদিকে ওষুধ খাচ্ছি, ডায়াবেটিসের রেডিমেড এক্সার 500।
কি ওষুধ খাচ্ছেন?
এইদিকে আবার যে আজকে মটকা চা খেয়ে আসলাম আসান এভিনিউর সামনে।
দাও এটা খোলো,
রেডিম্যাক্স 500। আমার আম্মার তো ডায়াবেটিস 21 হয়ে গেছে,
এটা অনেক বাইরে গেছে।
হয়ে গেছে।
প্রথমে থাকতেই খাইলে রেডিমেড।
দাও মুড়ি বেশি না, অল্প কিন্তু মুড়ি, মুড়ি বেশি হলে কিন্তু কোনো ইয়ে হবে না। ওই না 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 না
বানান কি ওটা?
আর হাফ কেজি মুড়ি খাইবেন না?
না না না, আরে মাল মশলা কত দিয়ে আছে তোমার হিসাব আছে?
মুড়িতে 250 আনলে তো যেত, তো তার দরকার ছিল।
রেডিমেডের কি
এক্সা
তো কইছিলাম তো হাফ কেজি, তোমরা লইছো 1 কেজি।
বানান কি?
রেডিমেড, রেডিমেড।
এটা হাফ কেজি তো।
READY
কি বলেন না বলে, 1 কেজি মুড়ি বোঝেন কতটুকু?
না না, REDI
REDI
আর আদিও না, আদিও না, আদিও না,
DIMET।
হ্যাঁ,
আদিও না মিয়া, বলা জায়গা হইব না মিয়া,
এই মুড়িটা নষ্ট হইব না?
নষ্ট হবো কি, তুমি করে রেখে দাও।
15-20 টাকা মুড়ি আনলেই হইতো।
REDIMET।
হ্যাঁ, 70 টাকার মুড়ি হাফ কেজি।
আমি তো এই ওষুধ তো দেখাচ্ছি না।
বাইরে গেছে হাফ কেজি আনতাম।
বিসমিল্লাহ, একটু খেয়ে টেস্ট করে দিয়ে লবণটা কেমন হয়েছে।
খাওয়ার পর কেমন কি অনুভূতি সেটাও শেয়ার করুন।
কটা খান একটা?
সকাল বিকেল দুটো করে খাচ্ছি।
কত পাওয়ার এটা?
Not bad,
500।
ও, এটা তো হলো ইয়া খাইতেছে।
হুম।
ভালো হয়েছে, খারাপ হয়নি। তো যাই হোক না কেন বাইরের চাইতে অন্তত ভালো হয়েছে, কারণ বাইরেরটা কীভাবে বানায় না বানায় ঝালমুড়িটা মামার অনেক সময় আবার কোথায় কোথায় জানি হাত টাত দেয়
এই ডাক্তারে আপনার প্রেসক্রাইব করছে?
ঝালমুড়ি বানানোর সময়। আমাদের তো আর ওইদিকে ওই কোনোই নেই, আমরা হাত টাত কোথাও দেইনি।
ভালোই পাইছিলেন, তার ডায়াবেটিস বেশি ছিল, তার এই ওষুধ দিচ্ছি, আমি সেটাই কাজ করতেছি।
দাদা দাদা, ও দাদা আসেন, আসেন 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 আসেন, নেন
হয়ে গেছে।
তাহলে রুবেল কি মিট যাইব?
নেন। কেন রুবেল মির্জি ওর লাগে একটা আলাদা রেখে দিই।
দেখা দাও।
বিসমিল্লাহ,
বেঁচে না।
অফ করে দিই।
অফ করে দেন, অফ করে দেন।
দেন।